আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন, Medicine Pratidin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিন আমরা বিভিন্ন ধরনের নতুন মেডিসিন নিয়ে আপনাদের মাঝে হাজির হই, রিভিউ করে থাকি। তারই ফলশ্রুতিতে আজকেও একটি নতুন মেডিসিনের রিভিউ করব। আজকে যে মেডিসিনটি নিয়ে রিভিউ করব সেটি হচ্ছে afrin. প্রিয় ভিউয়ার্স, afrin এর জেনেরিক নেম হচ্ছে অক্সিমেটাজোলিন হাইড্রোক্লোরাইড 0.025% শিশুদের নেজাল ড্রপ। প্রিয় ভিউয়ার্স, আজকের এই নেজাল ড্রপের আলোচনায় থাকছে এর নির্দেশনা, মাত্রা ও প্রয়োগবিধি, শিশুদের ক্ষেত্রে এটির ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া ইত্যাদি খুঁটিনাটি সমস্ত বিষয় নিয়ে সাথে থাকছে এবং সায়েদুর রহমান pharmacist. আর পুরোটা সময় জুড়ে আপনাদের সকলকে থাকার জন্য আহ্বান জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, এর নির্দেশনা বলতে গেলে অ্যালার্জিজনিত ইনফেকশন এবং ইনফেকশনজনিত নাকের শ্লেষ্মা ঝিল্লির প্রদাহ, সাইনোসাইটিস, সাধারণ সর্দি কাশি, নাক বন্ধ বা নাক দ্বারা নিঃশ্বাস নিতে সমস্যায় কার্যকর। মাত্রা ও প্রয়োগবিধি: 2 থেকে 3 ফোঁটা দিনে দুইবার, অর্থাৎ সকাল ও রাতে শ্বাসরন্ধ্রের ভেতর প্রয়োগ করতে হবে। মাথা নিচের দিকে রেখে সাবধানে ঔষধ নাসরন্ধ্রের ভিতর প্রয়োগ করতে হবে। প্রথমে নাকের একটি ছিদ্রের ভিতর, এরপর অপর ছিদ্রের ভিতর। এর ফলে রোগীর ঔষধ গিলে ফেলার সম্ভাবনা কমে যায়। চিকিৎসার মেয়াদ 3 থেকে 5 দিনের বেশি হওয়া উচিত নয়। এরপরে এই ওষুধটি ব্যবহার করতে চাইলে অবশ্যই একজন রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নিতে হবে। শিশুদের ক্ষেত্রে ব্যবহার: 2 থেকে 5 বছর বয়সী শিশুরা afrin drop 0.02% শিশুদের নেজাল ড্রপ নিশ্চিতভাবে ব্যবহার করতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া: অক্সিমেটাজোলিন চিকিৎসার লক্ষণ জনিত প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে যন্ত্রণা ভাব, অস্বস্তি ভাব বা নাকের ভিতর শুষ্কতা ভাব মাঝে মাঝে দেখা দিতে পারে। রক্তচাপ সাময়িক বৃদ্ধি এবং নিদ্রাভাব দেখা দিতে পারে। প্রিয় ভিউয়ার্স, আমাদের চ্যানেলে যারা নতুন, সবার আগে প্রতিটি ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ওষুধ ব্যবহারের পূর্বে এক্সপায়ারি দেখে তারপরে ব্যবহার করবেন। প্রিয় ভিউয়ার্স, প্রতিটি ওষুধই অতিরিক্ত ডোজ ব্যবহার করা বিপজ্জনক, তাই একজন রেজিস্টার চিকিৎসকের পরামর্শ ব্যতীত নিজে নিজে এই ডোজ নির্ধারণ করে ওষুধ ব্যবহার করবেন না।
অবশ্যই একজন রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নেবেন। প্রিয় ভিউয়ার্স, আমাদের রিভিউটি ভালো লাগলে অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আজকের রিভিউ এই পর্যন্তই। পরবর্তী রিভিউ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করছি। আল্লাহ হাফেজ।